পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ সাহসী ও উদীয়মান রাজনীতিবিদ মোহাম্মদ নাজিম উদ্দিনকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে পটিয়াকে একটি আধুনিক এবং স্মার্ট নগরী হিসেবে গড়ে তোলার সুযোগ দিন।
চ্যানেল সংগ্রামী একাত্তরে একাত্তর টিভি যারা দেখছেন তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে আসন্ন ষষ্ঠ জাতীয় উপজেলা নির্বাচনে পটিয়া হইতে আমি মোহাম্মদ নাজিম উদ্দিন টিউবওয়েল প্রতীক নিয়ে ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসেবে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা চাই এলাকায় একজন ভালো নেতৃত্ব আসুক, একটা একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজ হোক, দুর্নীতিমুক্ত সমাজ হোক, একটি স্মার্ট পটিয়া গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি বিগত আট বছর যাবত। তো সুতরাং আমি আশা করব আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে পটিয়ার মানুষ একজন ভালো ক্যান্ডিডেটকে বেছে নেবেন। বিশেষ করে আমার প্রতীক, যেহেতু আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, আমি চাইব আমাদের মতো যারা সৎ সাহস নিয়ে এগিয়ে আসে তাদেরকে ভোট প্রয়োগের মাধ্যমে নির্বাচিত করে। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি চেষ্টা করব এই পটিয়া যেন মাদক মুক্ত হয়, এই পটিয়া যেন সন্ত্রাস মুক্ত হয়, ইয়াবার ছোবল থেকে যেন এই পটিয়ার যুব সমাজ বের হয়ে আসে, একটি স্মার্ট পটিয়া গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি আমি। আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আসলে পটিয়াটা হচ্ছে নিয়ারেস্ট শহর, শহরের পার্শ্ববর্তী একটা উপশহর এটা। এই পটিয়া দীর্ঘ দীর্ঘ সময় ধরে সারা বাংলাদেশের একটি আলোচিত শহর পটিয়া উপজেলা। সুতরাং এটা অলরেডি এই যে গ্রাম নয়, এটা একটা শহরে রূপান্তরিত হয়েছে ইতিমধ্যে। মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই পটিয়া একটা স্মার্ট আধুনিক অত্যাধুনিক একটা পটিয়া হিসেবে ইনশাল্লাহ রূপান্তরিত হবে বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, আমরা বিভিন্ন নির্বাচনে দেখতে পাই যে ভোট কেন্দ্রে মানুষ আসে না, ওইটার বিষয়ে মা বোনদের প্রতি, মুরব্বীদের প্রতি আপনার আহ্বানটা কি?
আমরা মা বোনদের প্রতি আহ্বান জানাই, আপনারা আসুন উনত্রিশ তারিখ এসে আপনার ভোট আপনি প্রয়োগ করুন, আপনার ভোট আপনি আপনার অধিকার যেটা সেটা আপনি প্রয়োগ করতে আসুন। আপনারা না আসলে কিছু করার থাকবে না, দুর্বৃত্তায়ন বেড়ে যাবে। সুতরাং আমরা চাইবো মানুষ ভোট দিতে আসুক, ভোট থেকে কেন তারা বিরাগভাজন হবেন। শেখ হাসিনা উন্মুক্ত নির্বাচন করে দিয়েছে, এই উপজেলা পরিষদে এবার কোনো দলীয় প্রতীক নাই। সুতরাং আমরা আশা করব তৃণমূলের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনসাধারণ যেন এসে নিজের নিজ নিজ ভোট প্রয়োগ করে।
আচ্ছা, পটিয়া উপজেলা কেন্দ্রগুলো থাকবে, ওইখানে আপনি কতটুকু নিরাপদ মনে করেন যে মানুষকে আশ্বস্ত?
ইনশাল্লাহ আমরা শতভাগ নিরাপদ বোধ করতেছি, এখানে কোনো বিশৃঙ্খলার আশঙ্কা আপাতত করতেছি না।
আচ্ছা।
সম্মানিত পটিয়ার জনসাধারণ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আগামী উনত্রিশে মে আপনাদের ভোটটি আমার যে নির্বাচনী প্রতীক টিউবওয়েল প্রতীকে আপনারা প্রদান করে আমাকে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার, আপনাদের সেবা করার সুযোগটা দিবেন। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকিব এবং এক চেষ্টা করব এই পটিয়াতে যেন একটি মাদকমুক্ত সমাজ এবং স্মার্ট একটি পটিয়া হিসেবে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসেন আসেন, ত্রিবল ত্রিবল। শেষই তো।